হ্যালো বন্ধুরা, আজকে একটা ছোট্ট ভিডিওতে তোমরা অনেক স্বাগত। এখন বিকেলবেলা, তো আমি একটু রেডি হয়েছি। এই যে মানে বাড়ির মোটামুটি বাড়ির ছাপা শাড়ি একটা পইরা লইছি। আমরা বাড়ির সামনেই মানে দু তিন বাড়ি পরে একটা বাড়িতে যামু। তো যাওয়ানোর উদ্দেশ্য হচ্ছে সামনে দুর্গা পূজা। তো দুর্গা পূজা উপলক্ষে আমরা বাড়ির এদিকে যে ঠিক আমরা বাড়ির এদিকে একটা দুর্গা পূজা হয় ক্লাবে, তো ওই পূজাতে আমরা প্রোগ্রাম করুম গানের কারণে গান শিখতে যাইতেছি মানে সঙ্গীত শিল্পীর কাছে, যে হয়েছে আমার আবার যা হয় ছোট যা, মাসি শাশুড়ির ছেলের বউ, তো এর কাছে যাইতেছি। কয়েকজন আমরার মতো আমার মতো এরকম কয়েকজন মিললে আমরা গান করুম, যেটা আমরা এর আগের মানে গত বছর করছিলাম না, এর আগের বছরও করছিলাম, তো এই বছর আবার হইব। তো সোনাও কিন্তু নাচ করবো এবছর দুর্গা পূজাতে, না রে সোনা? হ্যাঁ, সোনাও বাড়ির মধ্যে নাচ প্র্যাক্টিস করতেছে, আর আমি তারা বাড়ির যাইয়া যাইয়া প্র্যাক্টিস করতেছি। আজকাল লইয়া 3 দিন, তো আজকে একটা ব্লগ বানাইতেছি, চলো দেখতে থাকো। আয় বাবা, সন্ধ্যা হয়ে যেতেছে, 5টা বাজে এখন, তো চলো।
ওষুধ খাইলে ফল লাগবে মনেও নাই নাম এত
গানের রিহার্সাল শেষ করিয়া তারপরে তারা বাড়িতে একটা ছোট্ট বাচ্চা আছে 3 বছরের, তো মানে খুব দুষ্ট আর খুব কিউটও। তো মোবাইল দেখতেছিল বইয়া বইয়া, আমি মোবাইলটা নিয়ে নিছি হাত থেকে। তারপরে কই যে আমার মোবাইলটা নিতে হইলে তাইলে আমার কোলাইতে হইব। এ কথা কনের পরে মানে জি দিয়ে দেখো কি করতেছে, মানে পুরা বিছনাটারে উল্টাই লাইছে। তারপরে আমার হাত থেকে জোর করে মোবাইলটা নিয়ে নিছে, কোলে তো আইসেই না, মোবাইলটা নিয়ে নিছে। এবার অন্যদিকে উল্টা দিকে ঘুইরা তারপরে মোবাইলটা দেখতেছে। মানে ভাবো আজকালকার বাচ্চারার কি অবস্থা। তো বাড়িতে এসি আরও কিছুক্ষণ আগে, কিন্তু ভিডিও করছি না, আইয়া সন্ধ্যা বাড়তে দিছি, একটু যদিও দেরি হয়ে গেছে, 6:15 বাজে যাইতে আইতে। তো আইয়াই সন্ধ্যা দিলাম, তারপরে ড্রেসটা চেঞ্জ মানে শাড়িটা চেঞ্জ করলাম। তো প্রচণ্ড টায়ার্ড আছি, আর গান টান শিখে আইলাম। গানটা একটু যদি কপিরাইট আইয়া এই কারণে পুরা শোনাইছি না, একটু তোমরা শোনাইছি। তো কেমন লাগছে জানাইও গানটা কেমন, আর অবশ্যই তোমরা পূজাতে যে সময় গামু তো সে সময় তোমরা তো দেখবাই শুনবাই। তো এখন আমি প্রচুর টায়ার্ড আছি, কারণ পূজার কাজ করতে করতে অবস্থা খুবই খারাপ। তো এদিকে আবার অতিথিও আছে, মানে কালকের ভিডিওতে তো দেখছোই তোমরা, দিদি আর ভাগ্নি আইছে, তো এই জন্য একটু রান্না বান্নাও বেশি, তারপরে পূজার কাজ তো আছেই, এটি লইয়া সারাদিন ব্যস্ত। তো তারপরে আবার বিকালে গান শিখতে যাইতে হয়, এই কারণে খুবই ব্যস্ত। তখন একটু রেস্ট করুম, তারপরে আবার রাত্রে রান্নাবান্না আছে, তো এই আর কি চলতে আছে।
পূজা আজকে হইছে পঞ্চমী, আর কালকের থেকে পূজা ঘোরা, পূজা দেখা টাকা শুরু হইব। তো অবশ্যই তোমরা সব ভিডিও পাইবা একটা একটা করে। অনেকদিন ভিডিও করছি না, এবার পূজার ভিডিও তো অবশ্যই করুম, এটা মিস যাইতো না। তো চলো, অখনের লাগে টাটা। ছোট্ট একটা ভিডিও বানাইলাম, টাটা।
টাটা।
দেখা হইব আবার নেক্সট ভিডিওতে।